নমস্কার, আমি Rupasi haldar. নতুন পর্ব নিয়ে আবারও চলে এসেছি। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লিখেছেন তেজস্মিতা মুর্তজা, পর্ব পনেরো। মনোয়ারা রহমান চেয়ারে হেলান দিয়ে চোখ বুজেছিলেন। অন্তু অনুমতি চাইলে চোখ মেলে বললেন, এসো। অন্তু চেয়ারে বসল। মনোয়ারা চশমা চোখে আঁটলেন। অন্তুকে দেখলেন দুবার, পরে বললেন, বুঝতে পারছো তো কেন ডেকেছি? জি, বুঝতে পেরেছি। জয় আর তোমার সম্পর্ক কতদিনের? অন্তুর মস্তিষ্ক হুটহাট বিষয়টা ধরতে পারল না। কয়েক সেকেন্ড পর হুট করে কথাটা বোধগম্য হতেই কপাল টান করল। কেন যেন মনে হলো ম্যাডাম ওকে ভরকাতে বলেছেন কথাটা। অন্তু বলল, আমাদের কোনো সম্পর্ক নেই ম্যাম। হুম, নেই। ছিল তো? সেটা কতদিনের ছিল? মনোয়ারা আশা করেছিলেন অন্তু থতমত খাবে, অবাক হবে অথবা লজ্জা পাবে, নয়তো উত্তেজিত হয়ে উঠবে। অথচ ওনাকে অবাক করে অন্তু শান্ত চোখে চেয়ে জিজ্ঞাসা করল, এই কথা কোথা থেকে শুনেছেন? সম্পর্ক ছিল কিনা সেটা বলো, থাকলে কতদিনের ছিল? কঠিন হতে চাইলেন মনোয়ারা রহমান। অন্তু নির্বিকার স্বরে বলল, আমি এবং জয় এই দুটো শব্দের সাথে সম্পর্ক শব্দটা মাত্রা অতিরিক্ত বেমানান ম্যাম। কথাটা আপনি হয় আমাকে ডিস্ট্র্যাক্ট করতে বলেছেন, অথবা যদি কারো কাছে শুনে থাকেন তবে সেটা গুজব ছিল, বাস্তবতা একেবারেই ভিন্ন। মনোয়ারা কপাল জড়ালেন। মেয়ে এতটা নির্লিপ্ত, স্পষ্টভাষী আর তীক্ষ্ণ বুদ্ধিধর। কে বলেছে এই কথা ম্যাম? মনোয়ারা অন্তুর কথা অগ্রাহ্য করে বললেন, নিকাবটা খোলো। অন্তু খুলল। মনোয়ারা কয়েক সেকেন্ড যাবৎ খুঁটিয়ে দেখলেন, চোখ ফিরিয়ে বললেন, এসবের মাঝে ফাঁসলে কেমন করে মেয়ে? অন্তু শ্বাস নিল একটা, ঠোঁট কামড়ে বলল, জানি না ম্যাম, কিভাবে কোথা থেকে জলের প্রবাহ কোথায় গড়াচ্ছে বুঝতে পারছি না। মনোয়ারা এতক্ষণে সম্পূর্ণ মনোযোগে অন্তুর উপর নিক্ষেপ করলেন। হাত দুটো একত্র করে টেবিলে কুনুই ঠেকিয়ে জানালেন, জয় পাগল। পাগল না ঠিক, তাণ্ডব। পাগলরা তো মানুষ নিয়ে খেলতে জানে না, মজা পায় না কোনো। কিন্তু জয় ক্ষুধার্ত পশুর মতো, হিতাহিত জ্ঞানশূন্য। কি করছিলে? ওকে অপমান করেছিলে? এতটা বিদ্রোহী হওয়া শরীরের পক্ষে ক্ষতিকর, বুঝলে? ভার্সিটিতে র্যাগিং খায়নি কে আছে? তবুও মুখ বুজে থাকে কেন? এই ব্যাপারে আগে শোনোনি কোনো দিন? শুনেছি তো অনেক কিছুই, তবে তা আমার ভেতরে সহনশীলতা আনেনি, বরং ক্ষিপ্ত করেছে। মনোয়ারা অস্পষ্ট দীর্ঘশ্বাস ফেললেন। সমাজটা ক্ষমতা আর ক্ষমতারা সব জয়দের। তুমি একটা সাধারণ মেয়ে এত প্রতিবাদ করবে? তোমার অতি মূল্যবান সম্পদকে জয় সাবানের মতো পানিতে ভিজিয়ে ঘষে ঘষে একটু একটু করে ক্ষয় করবে। প্রতিদিন পানিতে ভেজাবে, ফেনা উঠবে। তোমার সম্মান ধুয়ে পানির সাথে মিশে যাবে, কারণ জয় বাঁধনহারা, বেপরোয়া। অন্তুর ভেতরটা অস্থির হয়ে উঠল, তবুও অটল বসে রইল। মনোয়ারা বললেন, ধৈর্যের এত ঘাটতি তোমার মতো বুদ্ধিমতী মেয়ের সাথে মানাচ্ছে না মেয়ে। এই যে শীতল কঠোর কেয়ারলেস ভাবটা, এটার আসল প্রয়োজন ছিল জয়ের সামনে। এর জন্য ক্ষতিগ্রস্ত হবে তুমি। দীর্ণ হলো অন্তুর কণ্ঠস্বর। ম্যাম, নিজের সামনে নিজের আত্মমর্যাদাকে এক কোপে বলি হতে দেখেও ধৈর্য ধারণ করার মতো পূর্ণ ধৈর্য নেই আমার। তার ফলে ক্ষতি আমার হবে এও জানি এবং তা মঞ্জুর। আমার ধৈর্যের প্রাচীর এই সমস্ত সব ক্ষেত্রে খুব পাতলা, মসৃণ। নিজের অজান্তেই তা চিরে প্রতিরোধ বেরিয়ে আসে। জানি এটা বোকামি, তবে এই বোকামিতে এড়ানোর মতো মোটা চামড়া আমার নেই। মনোয়ারা অদ্ভুত হাসলেন। আমাদের সমাজে ক্ষমতাবানদের দুটো ধরন আছে আরমিন। কেউ কেউ ক্ষমতার জোরে তৎক্ষণাৎ থাবা দিয়ে ধরে, আর কেউ ছাই হাতে মাখিয়ে নিয়ে আস্তে আস্তে যত্ন করে ধরে। তবে ভয়ানক দ্বিতীয়টাই। ছাই দিয়ে মাছ ধরলে আর ছুটতে পারবে না, জানো তো। জয় খুব জেদি। তোমার অপমানগুলো কতটা বাজেভাবে পুষে রেখেছে ভেতরে তা জানা নেই আমার। ওর চিন্তাধারা আর সবার মতো না। ও বহু পুরনো জিনিস পুষে রেখে খুব জঘন্যভাবে তার কার্য ঢুকিয়ে নেয়। জয় তা করবে বলেছে। জয় জ্বলন্ত, কিন্তু জানো আগুনের চেয়ে পানি মারাত্মক। পানির ছিটায় আগুনকে নেভার মুহূর্ত সময় লাগে, যেখানে আগুনের পানিকে বাষ্প করে খুব সামান্য পরিমাণ অবস্থান পরিবর্তন করতেও অনেকটা সময় নেয়। একই সঙ্গে বাহ্যিক তাপ প্রয়োগের প্রয়োজনে পড়ে। অন্তু যেন কিছু বুঝল। ম্যাম বুঝি পানির হদিস দিলেন, যার থেকে অন্তুর অতি সাধারণতা দরকার। মনোয়ারা বললেন, জয় যখন অনার্সের প্রথম বর্ষ ভর্তি হলো, এক ছাত্রনেতার সাথে ঝামেলা হয়েছিল। ছেলেটা জয়কে লেজ কাটা বেলজ্জা বলেছিল। জয় হেসেছিল সেদিন। দু বছর পর সেই ছাত্রনেতা বেরিয়ে গেল অনার্স শেষ করে। ততদিনে জয় একটা পাকাপোক্ত খুঁটি গেড়ে বসেছিল ছাত্র সংগঠনে। এরই মাঝে হামজা সাধারণ ছাত্রকর্মী থেকে ক্রমান্বয়ে পদোন্নতি পেল। এরই মাঝে এমন বহুত কর্মকাণ্ড দুজনে করে ফেলেছিল যাতে কারো দুজন আলোচনায় এসেছিল, মানুষ ওদের চিনেছিল। ওরা লেগে গেল গণসেবায়। ধীরে ধীরে নেতৃত্ব ছড়ালো দুজনের। ছাত্র লোকজনের মনোযোগ পেয়ে গেল হামজা। ছাত্ররা দিন দিন জয়ের পেছনে স্রোতের মতো ছুটে আসে, পিঁপড়ের মতো ভিড় করতে শুরু করলো। সে বছর সেই ছাত্রনেতার বোন ভর্তি হলো ভার্সিটিতে। রাতের বেলা গার্লস হোস্টেলের দেওয়াল টপকে রুমে গিয়ে জয়ের পার্টির দুটো ছেলে মেয়েটাকে নোংরা স্পর্শ করেছিল, ভিডিও বানিয়েছিল সেটার।
সেটা পরের দিন পুরো ভার্সিটি দেখল। ছেলে দুটো মুখ চেনা গেল না। সেই ছাত্রনেতা এলো। জয় সামান্য হেসে বলেছিল, ভাই আপনি যে কারণে আমাকে বেলাজা বেলাজ জারজ লেজ কাটা বলেছিলেন, সে কারণটা যথেষ্ট ছিল না এই নামগুলো ধারণ করার জন্য। এই জন্য এই গালিগুলো আমার ওপর জায়েজ হওয়ার মতো ঘটনা ঘটিয়ে দিলাম। আমি জানা তা বলে গালি দিয়ে আপনি মিথ্যাবাদী আর পাপী হবেন কেন? আমার বাপ মা নেই, কিন্তু জন্ম তো আমার অবৈধভাবে দেয়নি। কিন্তু আপনি বললেন তা বলে তাতে হয় আমার নিজেকে প্রমাণ করতে হবে যে আমি অবৈধ, বা অথবা অবৈধের মতো কাজ করে প্রমাণ করতে হবে যে আপনি ঠিক বলেছেন। আপনি যা বললেন তাই কায়েব হোক। আমি আপনার গালাগালির জন্য নিজেকে উপযুক্ত করে নিলাম। তারপরের দিন সেই মেয়েটির আত্মহত্যা করলো। মনোয়ারা অদ্ভুতভাবে হাসলো এই পর্যায়ে। আমরা যে বিষয়টাকে সিম্পল চিন্তা করি, ও সেটাকে জটিলভাবে কঠিনভাবে সাজায়। ও রাজনীতিতে বহু এরা ও রাজনীতিতে এসে বহুবার বহুভাবে জখম হয়েছে। এই জয় আমির একটা ছেলে নয়, একটা ধ্বংসাত্মক সত্তা। সে মার খেয়েছে, শরীর সর্বেতের গর্ত রয়ে গেছে, আর কি কি হয়েছে ওর সঙ্গে তা জানার উপায় নেই। ও নিজেকে প্রকাশ করে না, ব্যাপক সমালোচিত হয়েছে, কিন্তু কেউ ওকে এড়াতে পারেনি। অন্তু কেমন করে যেন হাসল। আমার মনে হচ্ছে আপনি এড়াতে পারেননি। খুব আগ্রহ ভরে ব্যাখ্যা করলেন লোকটার নোংরামি। তোমাকে জানাচ্ছি, সবশেষে জয়ের কর্মকাণ্ড আসলেই জারজ সন্তানের মতোই। ওর জিদ ওকে এই পথ দিয়েছে, পাওয়ার দিয়েছে। আবার দিন শেষে দুই ভাইয়ের নিখুঁত চতুরতা জনগণের কাছে ওদের সব কুকর্মকে ছাপিয়ে নেতা করে তুলেছে। আমাদের দেশের লোকজন খুব ভুক্তভোগী। তারা অল্প একটু সুবিধা পেলেই যে কারো যে কোনো রকম নোংরামি ভুলে তাকে সালাম ঠুকতে শুরু করে। সমাজবিজ্ঞানের অধ্যাপক হিসাবে সমাজ সম্বন্ধে এই ধারণাটুকু স্পষ্ট। অন্তু যেন চেয়ারের সাথে মিশে যাচ্ছিল। জয়কে এতদিন বখাটে মনে হয়েছিল, হামবড়া লেগেছিল, কিন্তু এরকম নিকৃষ্ট কলুষিত জিদের অধিকারী মনে হয়নি। আনমনে হাঁটতে হাঁটতে হঠাৎই একটা ডাক শুনে থামল। আব্বুকে দেখে বুকের ভেতরে ছ্যাঁত করে উঠল। যদি কখনো খারাপ সম্মানহানিকর কিছু হয় ওর সাথে, এই মানুষটা সহ্য করতে পারবে? পারবে না। তখন অন্তু কি পারবে? শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল অন্তু। আমজাদ সাহেব ভ্রু কুঁচকে এগিয়ে এলেন। এ জগতে আছিস তুই? অন্তু হাসার চেষ্টা করলো। তুমি এসেছো নিতে? চলেই যেতাম আমি। হাঁটতে হাঁটতে গম্ভীর হলে হামজা সাহেব। সে কখন এসে থেকে দাঁড়িয়ে আছি। পিয়ন যদি না জানাতো প্রফেসর ডেকেছেন তোকে, আমি চলেই যেতাম। অন্তু খেয়াল করলো আবু খুব ঘামছে। শীতের দুপুরে রোদ কড়া নয় মোটেই, তার মাঝেও মুখটা স্নিগ্ধ লাগছে। অন্তু বলল, আবু সোয়েটারটা খোলো। কেন? দরকার নেই।
খুলতে বললাম খোলো, আমি দাঁড়াই, খোলো ওটা তুমি। কাল রাতে বোধ হয় প্রফেসর ওষুধ খায়নি, তাই না? কোথায় গিয়েছিলিস এখন? কড়া অন্তু কণ্ঠস্বর। আমজাদ সাহেব সোয়েটার খুললেন। অন্তু তা নিয়ে নিজের কুনোয়ে বাঁধিয়ে রেখে বলল, কোথায় গিয়েছিলি বলনি কিন্তু এখনো। আস্তে করে বললেন আমজাদ সাহেব, মুস্তাকিনের সাথে দেখা করে এলাম। তুমি তোমার পেরেশানি থেকে আমার দূরে রাখতে চেয়ে কি প্রমাণ করতে চাও যে আমি তোমার বাড়ির কদিনের অতিথি? তোমার দুঃখ কষ্টের কথা জানানো উচিত নয় আমার? কোনো মতো ওপর ওপর হাসি মুখে ফর্মালিটি দেখিয়ে বিদায় দিলে মিটে যাবে এমন কিছু? পাগলি খেপে গেছে, আমজাদ সাহেব হাসলেন। রিকশায় উঠেও অন্তু আর কথা বলছিল না, অথচ যতক্ষণ ওনার সাথে অন্তুর ভাইটা থাকে দু বছরের শিশু হয়ে যায়। এটা কি আব্বু, ওটা কি, এখানে কি হয়েছে, এটা কেন হয়েছে, দেখো কি হচ্ছে, এই সেই সব প্রশ্নের ভিড়ে টিকে থাকা মুশকিল আমজাদ সাহেবের। রিস্কার হুড তুলে দিলেন। রোদে মুখ লাগছিল, রোদটা মুখে লাগছিল। আনমনেই বললেন, পেরেশানি ছাড়া জীবন চলার উপায় নেই, এই তো লেগেই আছে। সেই সব যদি পিড়ি পেতে তোর কাছে বলতে বসি তাহলে নিজেদের ঝামেলা তোকেও জড়িয়ে ফেলি। বাপ হিসাবে যে ছোটোখাটো প্রকাশ পাবে আমার মধ্যে, তার দায় তুই নিবি? এসব কথা তোর কানে কেন দেব আমি? এমনিই তো সারাদিন নিজের চেয়ে বেশি সংসারের চিন্তায় লেগে আছিস। বলছি তোর কাজ শুধু পড়াশোনা করা, সংসারের চিন্তা করার ইচ্ছে থাকলে পরের বাড়ি পাঠিয়ে দিই। সংসারে টানাপোড়েনের ঘাড়ে তুলে দেবার হলে বাড়িতে রাখবো কেন তোকে? গম্ভীর স্বরে বলা কথাগুলো উক্ষেপ উপেক্ষা করলো, বলল অন্তু, তুমি তোমার লেকচার থামাও আব্বু, এটা তোমার ক্লাসরুম অথবা আমি তোমার ছাত্রী নই। বলবে না বলবে না, আমিও জানার চেষ্টায় জন্য মরে যাচ্ছি বোধহয়। কথা শেষ করে দুজন দুজনের দিকে শক্ত চোখে তাকালো একটিবার। অন্তুর মতে বিকেল হলো দিনের সুন্দরতম সময়। সিঁড়ির নিচে পাটি বিছিয়ে পড়তে বসেছিল সে। রাবেয়া পাশে বসে চাউল বুনছিলেন, চাউল খুঁটছিলেন। মারিয়া ধীর পায়ে এসে একবার কাপড় চোপড় নিয়ে গেছে। রাবেয়া বলতে চেয়েও চুপ রইলেন, এই অসময়ে গোসল করো না, পাছে আবার খিটখিট করে উঠবে মার্জিয়া। রাবেয়া অন্তুকে পেয়ে কোনো সময় চুপ থাকেন না। বোকা বোকা কথা বলে অন্তুর কাছে কড়া কথা শোনে, অথচ নিজের অতীতের গল্প শোনায়, নয়তো হাসি মজা করেন আর চুপচাপ আনমনে চাউল গুনছেন, উফ খুঁড়ছেন। অন্তু বই রেখে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, চিন্তায় আছো নাকি? কেমন করে যেন একবার তাকিয়ে আবার চোখ নামালেন রাবেয়া। অন্তু ভ্রু কুঁচকালো, কাহিনী কি? চুপ করে আছো কেন, কি হয়েছে আম্মা? রাবেয়া নিচু স্বরে বললেন, ওই হারামি কাল রাতে বাড়ি আসেনি, কি যে করতেছে কোথায় আল্লাহ মাবুদ জানে। আমার আর ভাল লাগে না এইসব। বাড়ি আসেনি রাতে? আব্বু জানে? চুপ কর, আস্তে কথা কইতে কইছি না।
মেয়ে মানুষ। এদিক সেদিক তাকিয়ে রাবেয়া আতঙ্কিত চোখে দেখলেন। না, পারছি না। কোনো পাপ তো করিনি যে তার লুকাতে বিড়বিড় করতে হবে। গতকাল বাড়ি আসেনি, আবার রাত আসতে যাচ্ছে। তুমি আব্বু বা আমায় জানানোর প্রয়োজন করনি? মার্জিয়া ঘরে ঢুকে দম আটকে এলো অন্তুর। জানলা দরজা কিছুই খোলেনি। শরীর ভালো যাচ্ছে না মার্জিয়ার। মার্জিয়া খুব সুফি মেয়ে। ঘর বাড়ি সবসময় ঝকঝক আর তার বদৌলতে ঘর বাড়ি সবসময় ঝকঝক করে তার বদৌলতে আজ পুরো ঘর একটা পরিত্যক্ত গুদামের চেয়ে কম লাগছে না। বাথরুম থেকে আওয়াজ পেল মার্জিয়া, দৌড়ে গেল। বেসিনের ওপর ঝুঁকে হড়হড় করে বমি করছে মার্জিয়া। অন্তু দ্রুত বাহু চেপে ধরল মার্জিয়ার। কোনো মতো ধরে এনে বিছানায় শোয়ালো ওকে অন্তু। পাশে বসে বালিশ ঠিক করে দিয়ে লাইট জ্বালালো ঘরে। চারদিকে বন জঙ্গলের মতো হয়ে আছে। অন্তু মাসের একবারও এই ঘরে ঢোকেনি। চারিদিকের হাল দেখে অবাক হলো। মার্জিয়ার কপালে হাত চেপে বলল, কি হয়েছে আপনার? এত শরীর খারাপ, কিছু বলেননি তো? নিজেকে কি ভাবেন আপনি? আর আমাদের কি বা কি ভাবেন? আমরা কি আপনার খেয়ে ফেলার মতো কি আমরা কি আপনারকে খেয়ে ফেলার ওত পেতে আছি এমন মনে হয়? আপনার সাথে শত্রুতা কারো দু চার পয়সা পেলে তাও না হয় ভেবে দেখতাম, আপনার সাথে শত্রুতা বজায় রাখবার। মার্জিয়া চুপচাপ চেয়ে রইল। মার্জিয়ার কাছে এমন নমনীয়তা আশা করা যায় না। আস্তে আস্তে তার চোখ ভিজে গলা ভেঙে এলো। ও গতকাল সকালে বাড়ি থেকে বের হয়েছে, এখন পর্যন্ত কোনো খবর নেই, ফোন বন্ধ। অন্তুর চোয়াল শক্ত হলো। তা কাকে বলছে? চেনেন আমাকে? আমার বাপ মা আমি বাড়িতেই আশেপাশের ঘরেই থাকি, তা জানেন আপনি? সব পার্সোনাল কথা আমাদের অচেনার কাছে বলবেন না ভাবি। ক্ষতি কারো ক্ষতি করে বসলে তো আর উঠতে পারবেন না। গোপন কথা গোপনই রাখুন। ভাবি পা ফেলে বেরিয়ে এলো অন্তুর ঘর থেকে। বোরখা পরে বেরিয়ে যাওয়ার সময় রাবেয়া হাই হাই করে উঠলেন, কোথায় যাচ্ছিস তুই অন্তু? এই। অন্তু সোজা হেঁটে দরজার কাছে গিয়ে বলল, ডাকাতি করতে যাবে সঙ্গে? সাহস নেই তো তোমার? আমি বরং যাই। রাবেয়া দীর্ঘশ্বাস ফেললেন। অন্তুটা ভীষণ গম্ভীর, রাগ ও মেজাজ ভীষণ তিরিক্ষি। তিনি ভেবেছিলেন অন্তিক আজকের মতো ফিরে আসবে, জানানো দরকার নেই কাউকে। অন্তুকে বললে তা তৎক্ষণাৎ আমজাদ সাহেবের কানে যাবে, একটা তামাশা হবে। খানিক বাদে অন্তু কঠিন মুখে একইভাবে ফিরে এলো। রাবেয়া কোনো কথার জবাব দিল না, সোজা মার্জিয়ার রুমে গেল। পেছনে পেছনে দৌড়ে এলো রাবেয়া। অন্তু মার্জিয়ার হাতে প্রেগনেন্ট কিট প্রেগনেন্সি কিট ধরিয়ে দিয়ে বাথরুম অবধি এগিয়ে দিয়ে বলল, যান টেস্ট করে আসুন। মুখের দিকে চেয়ে সময় নষ্ট করবেন না, দ্রুত যান। রাবেয়া অবাক হলেন, অন্তু প্রেগনেন্সি কিট আনতে গিয়েছিল? বললেন বললেই তো আমি বললেন আমি তো কিছুই বুঝিনি মার্জিয়া।
তা শিওর হলে তো আমার আর পরীক্ষা করার মতো উদ্যোগ শখ জাগতো না আম্মু। রাবেয়া চুপ রইলেন। একটু পর আবার নিজেই বিড়বিড় করলেন, অন্তি কোনোদিনই রাত বাইরে কাটায় না অন্তু। আমার ভাল লাগছে না। কই গেছে? সন্ধ্যা লাগছে যাচ্ছে, এখনও আসে না। অন্তু একবার তাকালো তার সরলা মায়ের মুখ পানে। তাকে ভীষণ ভয় পায় রাবেয়া। অন্তুর চোখে আশ্বাস করলো, কিছু হয়নি, শান্ত হও। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।